মাকে পুরো সাজানো চলছে, আর এখানে জাস্ট ভিড়টা একবার তোমরা দেখো।
অশুভ শক্তির বিনাশ করে
ঠাকুর দেখেছি ওদের থেকে ভালো হয়েছে।
এই এই ঠাকুরটা কেমন হয়েছে?
মাতৃ প্রতিমা ধীরে ধীরে মূল মঞ্চ গোকুলনগর স্কুল মাঠ ভাবে সফল করে তুলেছেন যারা।
এখন এই মুহূর্তে রয়েছে আমি মথুরাপুরে, আর আজকের এখানে রয়েছে দুর্গা উৎসবের কার্নিভাল। আর এই যে আমার সামনে দেখো, এখানে টোটাল এই রাস্তাটা জুড়ে টোটাল কার্নিভালটা হবে। আর আমাদের ঠাকুরটা জাস্ট এইদিকে গেল উনিশ নম্বরে। টোটাল পঁচিশটি ঠাকুর আসবে। তো আর এখানে এখন এমপি স্যারেরা স্পিচ দিচ্ছে। আর তো চলো কটা ঠাকুর আসে দেখা যাক, তোমাদের সব কিছুই দেখাবো। আর এখানে দেখো পুরো একদম সিকিউরিটি সিকিউরিটি ভর্তি, মানে পুলিশ টুলিশ সব একদম। আর ড্রোন এখানে অ্যালাউ করবে না, আমি জাস্ট জিজ্ঞাসা করলাম ড্রোন ভিডিও করা যাবে না, সরকারি ড্রোন ছাড়া কোনো অ্যালাউ নেই। হ্যাঁ পারমিশন হয়ে যাবে, আমি অত আর কাঠফাড় পোড়াতে চাই না, তো গোপ্রোয় যতটুকুনি রেকর্ড হবে ততটুকুনি তোমাদেরকে দেখাবো।
আন্তরিকভাবে তিনি দেখছেন তার পুলিশের যারা আধিকারিক আছেন তাদের সবাইকে সঙ্গে নিয়ে উপস্থিত রয়েছেন আমাদের জেডপি মাননীয় অসীমবাবু রয়েছে।
মধ্যেই আমাদের কিন্তু মাকে সাজানো অলরেডি শুরু হয়ে গেছে। আর কনক এখানে প্রচণ্ড খাটছে, আমি যেটা দেখতে পেলাম। আর সবাই সব ক্লাবের সমস্ত সদস্যরাই মোটামুটি প্রায় খাটছে। আর তাপসদা তো প্রথম থেকেই আমাদের সঙ্গে ছিল। আর এই যে এখন মাকে পুরো সাজানো চলছে, আর এখানে জাস্ট ভিড়টা একবার তোমরা দেখো, সবাই ছবি টবি তুলছে। তোমার কেমন লাগছে প্রথমবার মথুরাপুরে এইরকম কার্নিভালে এসে?
গরম গরম লাগছে।
না এমনি যায় মানে ঠাকুর ফাকুরগুলো দেখে কেমন লাগছে? আর এত ভিড়, গরম তো লাগছে, গরম তো ফ্রি, তার সঙ্গে আর কেমন লাগছে? মনে হয় এই ঠাকুরটা কি ফার্স্ট হতে পারে? এটা নিশ্চিন্দপুর থেকে এসছে।
হতে পারে।
তো কেমন, আরও তো সব অনেকগুলো মোটামুটি দেখেছেন, এটা কেমন লাগলো এই ঠাকুরটা?
যে কটা ঠাকুর দেখেছি ওদের থেকে ভালো হয়েছে।
এই এই ঠাকুরটা কেমন হয়েছে? তো এখন অলরেডি মাকে সাজানো চলছে। আর তোমরা দেখো এখানে কেমন ভিড়, সবাই ছবি টবি তুলছে আর খুব সুন্দর লাগছে। ওই ওই যে উপরের ওইগুলো জাস্ট একটু সাজিয়ে দেওয়া হবে। অনেকটা দূর থেকে এসছে, হ্যাঁ অনেকটা দূরে থেকে এসছে, সেই জন্য আর কি গাছে লেগে ছিঁড়ে গেছে। আর এখানে সাজানোর পর্ব চলছে অলরেডি। আর এখান থেকে আমাদের দু তিনটে ঠাকুর বেরিয়েও গেছে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ইউথ অ্যাসোসিয়েশনের যে ঠাকুরটি সেটি আসছে, সেই র্যালিটি তো তোমরা দেখতেই পাচ্ছ।
বর্জন করতে হবে। বিশেষ এই সামাজিক বার্তাও বিশেষ শোভাযাত্রায়, বিসর্জনের বিশেষ শোভাযাত্রায় আরো।
আমরা সকলকে অনুরোধ করছি, প্লিজ ধুনুচি জ্বালাবেন না, ওখানে আগুন রয়েছে। আপনাদের সকলকে অনুরোধ করেছি, বারে বারে আমরা মিটিং করে বলেছি।
अपहंति तुष्टाः रुष्टा तु कामान् सकलान् अभीष्टान् त्वामाश्रितानां न विपन्नराणां श्यामाश्रिता ह्याश्रयतां प्रयान्ति।
বাজাও বাজাও।
दंष्ट्राकरालवदने शिरोमालाविभूषणे चामुण्डे मूढमथने नारायणि नमोऽस्तु ते। लक्ष्मीलज्जे महाविद्ये रश्मिपुष्टि स्वधे ध्रुवे महारात्रे महाविद्ये नारायणि नमोऽस्तु ते।
তো বন্ধুরা, এখানে মানুষের জাস্ট ভিড়টা দেখো তোমরা, যেদিকে তাকাবো মোটামুটি প্রচুর প্রচুর ভিড়, প্রচুর লোক।
মূল মঞ্চের সামনে এগিয়ে চলেছে সুভাষনগর সার্বজনীন দুর্গাপুজো কমিটি।
শারদোৎসবকে স্মরণীয় করে রাখতে এমনইভাবে সেরা দুর্গা প্রতিমাগুলির বিসর্জন উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের আয়োজনে আজ পুজো কার্নিভাল।
এরপর ধীরে ধীরে মূল মঞ্চের দিকে এগিয়ে আসছে নিশ্চিন্তপুর ইউথ অ্যাসোসিয়েশন। ছাব্বিশতম বর্ষ পেরিয়ে সাতাশতম বর্ষে উপনীত হয়েছে নিশ্চিন্তপুর ইউথ অ্যাসোসিয়েশন।
ও শুরু হোক অনুষ্ঠান।
নিশ্চিন্তপুর ইউথ অ্যাসোসিয়েশনের সাংস্কৃতিক নিবেদন।
যুগে যুগে যখনই ধর্মের গ্লানি সমগ্র জগৎকে গ্রাস করে নিয়েছে, মহামায়া তার আবির্ভাব ঘটিয়েছেন ভিন্ন ভিন্ন রূপ নিয়ে, যিনি স্বয়ং মহামায়া দেবী দুর্গা।
নিশ্চিন্তপুর ইউথ অ্যাসোসিয়েশনের সাংস্কৃতিক নিবেদনের পর এই মুহূর্তে তাদের মাতৃ প্রতিমা ধীরে ধীরে মূল মঞ্চের দিকে এগিয়ে আসছে।
আচ্ছা, রাস্তাটা একটু ছেড়ে দেবেন প্লিজ, একটু জায়গাটা অনেকটা কমে গেছে, যারা সাইডে দাঁড়িয়ে আছেন প্লিজ একটু চেপে যাবেন, একটু সাইডে চেপে যাবেন যারা একেবারে রাস্তার উপরে চলে এসেছেন।
যারা এই মুহূর্তে অনুষ্ঠান প্রদর্শন করে গেল তারা কুলপি ব্লক থেকে এসছেন, তারা কুলপি ব্লক থেকে এসছেন।
কুলপি ব্লক থেকে নিশ্চিন্তপুর
আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে যাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা দেখলাম এবং তাদের সদস্যরা শৃঙ্খলাবদ্ধভাবে এগিয়ে চলেছেন, তাদের প্রতিমাকে আমরা মূল মণ্ডপের সামনে আনতে অনুরোধ করছি।
কুলপি ব্লক থেকে নিশ্চিন্তপুর ইউথ অ্যাসোসিয়েশনের মাতৃ প্রতিমা এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে চলেছে মূল মঞ্চের সামনে।
মোহনবাসী রুদ্রপালের হাতের স্পর্শে সাবেক প্রতিমার রূপ আমাদের সকলের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। অসাধারণ মাতৃ প্রতিমা, তার কাছে প্রার্থনা আমরা যেন সকলে মিলে ভালোভাবে একটা গোটা বছর কাটাতে পারি, আমরা যেন সকল অন্ধকারকে জয় করে, বিপদকে জয় করে জীবনের পথে এগিয়ে যেতে পারি। মোহনবাসী রুদ্রপালের নির্মাণে অসাধারণ মাতৃ প্রতিমা এই মুহূর্তে কুলপি ব্লক থেকে নিশ্চিন্তপুর ইউথ অ্যাসোসিয়েশনের মাতৃ প্রতিমা মূল মঞ্চের সামনে।
जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि वासरते शिखरि शिरोमणि हिमालय शृङ्गं
মা চলেছেন কৈলাসে। মা অশুভ শক্তির বিনাশ করে এই মুহূর্তে আমাদের নিশ্চিন্তপুর ইউথ অ্যাসোসিয়েশন কুলপি ব্লকের
मधुरे भरञ्जिनि कैटभभञ्जिनि जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते
অসাধারণ প্রতিমা, প্রতিমা থেকে চোখ ফেরানো যাচ্ছে না।
ऐरणदुर्मदशत्रुपधोदितदुर्धरनिर्झरशक्तिभृते चतुरविचारधुरीण महाशवदूतकृत प्रमथाधिपते दुरितदुरीह दुराशय दुर्मति दानवदूतकृतान्तमते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते अयि निजहुङ्कृतिमात्र निराकृत धूम्रविलोचन
মূল মণ্ডপের সামনে প্রতিমা এসে এই মুহূর্তে উপস্থিত।
প্রিয় দর্শক মণ্ডলী যারা আছেন, প্লিজ গাড়িগুলি যাওয়ার জন্য একটু রাস্তা করে দেবেন।
धूम्रशते समरविशोषित शोणितवीर्यसंते
আমরা ভারতীয়, আমরা বাঙালি।
रजनी रजनी करवक्रधृते।
এরপরেই মূল মঞ্চের দিকে এগিয়ে আসছে নামখানা ব্লক থেকে বকখালি পল্লী সমাজ দুর্গোৎসব কমিটি। যাত্রায় অংশগ্রহণ করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর এই অন্যতম প্রয়াসকে সর্বাঙ্গীনভাবে সফল করে তুলেছেন যারা, আমাদের সকলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা। এই মুহূর্তে ধীরে ধীরে মন্দির বাজার ব্লক থেকে গোকুলনগর স্কুল মাঠ সার্বজনীন দুর্গাপুজো কমিটি তারা এগিয়ে আসছেন মূল মঞ্চের দিকে। এগারোতম বর্ষ পেরিয়ে বারোতম বর্ষে পদার্পণ করেছে গোকুলনগর স্কুল মাঠ সার্বজনীন দুর্গাপুজো কমিটি।
গোকুলনগর স্কুল মাঠ এই মুহূর্তে তাদের প্রতিমা এবং ভাবনা নিয়ে এগিয়ে আসছে মূল মঞ্চের দিকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের এই জেলার সাংসদ, আমাদের সকলের প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবনাতে এমন এক দুর্গা পূজা কার্নিভাল, যা শুধুমাত্র রায়দিঘি অঞ্চলের মানুষদের জন্য। রায়দিঘি অঞ্চলের মানুষরা এবছরে প্রত্যক্ষ করল এক অভিনব চিন্তাধারার কিছু অসাধারণ অনুষ্ঠান। আমরা আছি দুর্গা পূজার কার্নিভালে, গোকুলনগর সার্বজনীন দুর্গা পূজা কমিটি এগিয়ে চলেছে। প্রতিমা শিল্পী গোরাচাঁদ হালদার।
নামখানা ব্লক থেকে আগত নান্দাভাঙা একাদশ ক্লাবের মূল মঞ্চের সামনে এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে আসছে কৈলাসপুর হরিণঘাটা বাজার দুর্গোৎসব কমিটি। বিসর্জনের বিশেষ শোভাযাত্রায় এই মুহূর্তে ধীরে ধীরে মূল মঞ্চের দিকে এগিয়ে আসছে মথুরাপুর দু নম্বর ব্লক কৈলাসপুর হরিণ
কামনা করো তারে যার হাতে তোমার মৃত্যু।
মৃত্যু।
আমি তোমায় যুদ্ধে আহ্বান করছি মহিষাসুর।
এইবার শুরু হলো মহারণ। মহিষাসুর নানান রূপে দেবীকে আক্রমণ করলেন। তখন দেবী প্রচন্ড হুঙ্কার করে বললেন, নিজের বাহন সিংহের উপর দক্ষিণ পদ স্থাপিত রেখে বাম পদের বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে অসুরের কণ্ঠে চাপ দিলেন।
তার সাথে মূল মঞ্চের দিকে এগিয়ে চলুন। কাশীনগর শারদ উদযাপন কমিটির পক্ষ থেকে যারা নৃত্য পরিবেশনা রাখবেন মূল মঞ্চের সামনে, তাদের
চলে আসুন, চলে আসুন।
নৃত্যশিল্পীরা একেবারে মূল মঞ্চের সামনে।
লোকপ্রসার শিল্পীদের আসতে বলছি, তাদের অনুষ্ঠান শুরু হবে। কে বলবে?
কালী চামুণ্ডার মতন তিনিও যে মাতৃশক্তির অংশ, দেবী দুর্গার প্রতিমূর্তি।
সাংস্কৃতিক নিবেদনের পর মথুরাপুর দু নম্বর ব্লক থেকে আগত অসাধারণ সাংস্কৃতিক নিবেদনের পর তারা তাদের ট্যাবলো নিয়ে এই মুহূর্তে এগিয়ে চলেছেন। সামনে এগিয়ে আসছে মথুরাপুর দু নম্বর ব্লক থেকে আটেশ্বরতলা সর্বজনীন দুর্গাপুজো কমিটি।
করলেন সেই প্রথম দিন থেকে, দুর্গোৎসব শুরুর আগে থেকে যতবার আমরা মিটিং করেছি আপনাদের সাথে কোঅর্ডিনেশন মিটিংয়ে আপনারা সবাই সহযোগিতা করেছেন।
প্রস্তুত থাকার অনুরোধ রাখছি মূল মঞ্চের সামনে।
ঠিক তাই আমরা লহরীকে দিয়েই আমরা প্রথমেই একেবারে শেষ লগ্নে লহরীকে দিয়েই আমরা শেষ করব। সকল স্তরের প্রিয় দর্শক মণ্ডলী, যারা সেই তিনটে থেকে কেউ কেউ বারোটায় একটা দুটোর সময় আপনারা চলে এসেছিলেন বহু দূর দূরান্ত থেকে, একদিকে গঙ্গাসাগর, অন্যদিকে পাথর প্রতিমা, রায়দিঘির একেবারে শেষ প্রান্ত, মগরাহাটের একেবারে শেষ প্রান্ত, বিস্তৃত এরিয়া, মথুরাপুর লোকসভার বিস্তৃত এরিয়া জুড়ে যেভাবে সকল দর্শক মণ্ডলী আপনারা আমাদেরকে সহযোগিতা করলেন।
বন্ধুরা, এইমাত্র কার্নিভাল শেষ হলো আর গোপ্রোতে একদম চার্জ শেষ, ফোন থেকে রেকর্ড করছি। আর অ্যাকচুয়ালি এখানে এমন কন্ডিশন, ড্রোন তো উড়াতে দেয়ইনি, তার সঙ্গে সঙ্গে মানে গোপ্রো থেকেও রেকর্ড করতে এত সমস্যা হচ্ছিল, ঠেলে দিচ্ছে, মানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরেছো, ঠিকঠাক দাঁড়াতেই পারছিলাম না, আর তার সাথে সাথে প্রচণ্ড গরমও ছিল। এইমাত্র জাস্ট কার্নিভাল শেষ হলো, আর এখানে ডিজে ফিজে এর মধ্যে স্টার্ট হয়ে গেছে। এদিকে ডিজে ফিজে বাজছে, আর ওদিকে কার্নিভাল টোটালি শেষ। ওই জায়গাটায় মানে কার্নিভালটা হয়েছে ওই রাস্তা থেকে আসছিল সব একটা একটা করে। তো এখানে কিছু কিছু গাড়িও রয়েছে। আর তো মোটামুটি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment and share. Okay, চলো বাই।